আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত যুব মজলিসের ঢাকা বিভাগীয় সম্মেলনে উপস্থিত আজকের এই বিভাগীয় সম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সিনিয়র নায়েব আমির শাইখুল হাদিস মাওলানা ইসমাইল নূরপুরি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও বাংলাদেশ খেলাফত যুব মজলিস খ শাখার নেতৃবৃন্দ, সর্বস্তরের আমার কর্মী ভাইয়েরা ও সমবেত আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ও শুভাকাঙ্ক্ষী তৌহিদি জনতা, আজকে 2016 সালের 8ই ডিসেম্বর জেলা শহর কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী থানা ভৈরবের প্রাণকেন্দ্র আলহাজ জিল্লুর রহমান পৌর মিলনায়তনে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই বিভাগীয় সম্মেলনে দাঁড়িয়ে সর্বপ্রথম আমি স্মরণ করছি আজকের এই পৌর মিলনায়তন, যার নামে নামকরণ বাংলাদেশের প্রয়াত মরহুম মহামান্য রাষ্ট্রপতি মরহুম জিল্লুর রহমানকে, ভৈরবের কৃতি সন্তান, বাংলাদেশের কৃতি সন্তান মরহুম জিল্লুর রহমান বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মরহুমকে মাগফিরাত নসিব করুন। আমি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে স্মরণ করছি বাংলাদেশে ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের ইসলামী আন্দোলনের প্রবীণ এবং আজকের দায়িত্ব পালনরত সকল নেতা কর্মীবৃন্দকে। মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময়ে অল্প কয়েকটি কথা আমি আমার নেতাকর্মী এবং উপস্থিতির উদ্দেশ্যে ব্যক্ত করতে চাই। সর্বপ্রথম হলো আমার সংগঠন নিয়ে, বাংলাদেশ খেলাফত যুব মজলিস নিয়ে আমাদের আশা এবং আকাঙ্ক্ষার কথা।
আমরা প্রথমেই বলবো, বাংলাদেশ খেলাফত যুব মজলিস 2009 সালের 29শে মে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে যাত্রা শুরু করেছিল এক ঐতিহাসিক স্বপ্ন পূরণের দীপ্ত শপথ নিয়ে। তাই বাংলাদেশ খেলাফত যুব মজলিস গতানুগতিক কোন সংগঠন করতে চায় না। বাংলাদেশ খেলাফত যুব মজলিস হাজারো সংগঠনের ভিড়ে নতুন আরেকটি সংগঠনের নাম সংযুক্ত করবার জন্য জন্মগ্রহণ করেনি, বরং বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পরিচয় হলো এটি আগামী দিনের ইসলামী আন্দোলনের নেতৃত্ব করবার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। কাজেই খেলাফত যুব মজলিসের সর্বস্তরের নেতা কর্মীদেরকে আমি আমার এই সংগঠনের, আমাদের এই প্রাণপ্রিয় কাফেলার পরিচয় এবং তার লক্ষ্য মাত্রাকে সর্ব অবস্থায় নিজেদের চোখের সামনে দৃষ্টি নিবদ্ধ রেখে প্রতি কদম কদম সামনে অগ্রসর হওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি। বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেই কর্মসূচি প্রণয়ন করেছে সাপ্তাহিক ভিত্তিতে বাংলাদেশ খেলাফত যুব মজলিস সাপ্তাহিক ভিত্তিতে যে চার কর্মসূচি প্রণয়ন করেছে, মাসিক ভিত্তিতে যে তিন কর্মসূচি প্রণয়ন করেছে, ত্রৈমাসিক ভিত্তিতে যে কর্মসূচি প্রণয়ন করেছে এবং দৈনন্দিন নেজামে আমাল সংরক্ষণের মধ্য দিয়ে ব্যক্তি গঠন করে ইসলামী আন্দোলনের জন্য নিজেকে একজন যোগ্য কর্মী হিসেবে, দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলবার যে দীর্ঘ প্ল্যান এবং পরিকল্পনা প্রণয়ন করেছে, সেটাকে সর্ব অবস্থায় জীবনের লক্ষ্য বস্তুতে রূপান্তরিত করতে হবে। যদি আমরা সেটা করতে পারি এবং আমরা যদি আমাদের দাওয়াতি কার্যক্রমকে এভাবে আমরা পর্যায়ক্রমে বিস্তৃত করতে পারি, আজকে জন্মের প্রতিষ্ঠার 6.5 বছরের 7.5 বছরের মাথায় বাংলাদেশ খেলাফত যুব মজলিস আজকে একটি মফস্বল শহরের একটি মফস্বল থানার কেন্দ্রে যেভাবে বিভাগীয় সম্মেলন করে নতুন প্রজন্মের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে, ইনশাআল্লাহ অগ্রযাত্রা যদি অব্যাহত থাকে সেদিন বেশি দূরে নয়, এই বাংলার জমিন থেকে সকল তাগুত এবং বাতিলের কবর রচিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সংগঠন নিয়ে, আমাদের প্রাণপ্রিয় কাফেলা নিয়ে এক বুক ভরা আমাদের আবেগ, বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আমরা পরবর্তী সময়ে পর্যায়ক্রমে আমাদের কথাগুলো বলেই যাব। আজ একটু অন্য প্রসঙ্গেও দু চারটি কথা বলতে চাই। সর্বপ্রথম হলো বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের ইসলামী রাজনীতি নিয়ে সুদীর্ঘ কোনো কথা নয়, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সঙ্গে আজকে একটি কথা আমরা বলতে চাই, সেটি হলো এই স্বাধীন বাংলাদেশে ইসলামী আন্দোলনের পুনর্জন্ম, ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক, স্বাধীন বাংলাদেশে ইসলামী আন্দোলনের মহান দিকপাল মরহুম মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহি এদেশে যখন তওবার রাজনীতির নতুন করে ডাক দিয়েছিলেন, স্বাধীন এই বাংলাদেশে ইসলামী আন্দোলন নতুন করে প্রাণ ফিরে পেয়েছিল। তাই বাংলাদেশে হাফেজ্জী হুজুর ইসলামী আন্দোলনের পুরোধা, হাফেজ্জী হুজুর ইসলামী আন্দোলনের রূপকার। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই, আজকে আমাদের সেই মহান পুরুষ, বাংলার গৌরব, বাংলাদেশের 16 কোটি মানুষের আধ্যাত্মিক রাহবর মরহুম মুহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির চরিত্রকে নিয়ে পর্যন্ত কলঙ্ক লেপন করবার ষড়যন্ত্র আটা হচ্ছে। আমরা শাহরিয়ার কবির, মুনতাসির মামুন গংদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, যদি হাফেজ্জী হুজুরের চরিত্রের উপর কালিমা লেপন করবার কোন চেষ্টা করা হয়, যদি আমার পূর্বপুরুষ হাফেজ্জী হুজুরকে স্বাধীনতা বিরোধী হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করা হয়, বাংলাদেশের বিদ্রোহের আগুন ধরবে, বিদ্রোহের আগুন ধরবে। আমি বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা মরহুম বঙ্গবন্ধুকে যেভাবে শ্রদ্ধা করেন, বিএনপির নেতা কর্মীদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা আপনাদের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেভাবে শ্রদ্ধা এবং ভালোবাসেন, আমরা আমাদের পূর্বপুরুষ মুহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুরকে তার চেয়ে কম পরিমাণ, গুণ পরিমাণ ভালোবাসি। কাজেই আমি স্পষ্ট ভাষায় আমাদের বক্তব্য পরিষ্কার করতে চাই, যদি হাফেজ্জী হুজুরের বিরুদ্ধে এই বাংলাদেশে চলমান ষড়যন্ত্র বন্ধ না করা হয়, মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের প্রতি মহান এবং ঐতিহাসিক ভূমিকা পালনকারী হাফেজ্জী হুজুরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান প্রদর্শন করতে হবে। যদি এর কোনো ব্যত্যয় ঘটানো হয়, উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদেরকে দায় বহন করতে হবে। যেই ষড়যন্ত্র শুরু হয়েছে সেটা যদি আর এক কদম অগ্রসর হয়, আমরা বসে থাকবো না। দলমত নির্বিশেষে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাফিজের সন্তানেরা রাজপথে নেমে আসতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 3 নম্বর কথা হলো আমার দেশ নিয়ে, আমার দেশের জাতীয় পরিস্থিতি নিয়ে। আমি আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, জাতির আগামী সন্তানদেরকে নিয়ে উদ্বিগ্ন এবং আমার উৎকণ্ঠা আমি আজকের মঞ্চ থেকে প্রকাশ করতে চাই। আমরা আমাদের আগামী দিনের পাঠ্যপুস্তক রচনা করবার জন্য গভীর এবং অত্যন্ত সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে একটি ধর্মহীন ইসলাম বিদ্বেষী হিসেবে আমাদের আগামী প্রজন্মকে গড়ে তোলবার গভীর নীল ষড়যন্ত্র আঁকা হয়েছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম বাংলাদেশের প্রত্যেকটি থানার ওসির কাছে, প্রত্যেকটি জেলার ডিসির কাছে, শিক্ষামন্ত্রীর কাছে এবং সর্বশেষ আমাদের শীর্ষ ওলামায়ে কেরাম আল্লামা আহমদ শফির পক্ষ থেকে জাতির শীর্ষ 10 আলেমে দ্বীন প্রধানমন্ত্রী বরাবর আমাদের উদ্বেগ, উৎকণ্ঠা এবং প্রস্তাবনার কথা আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি। এরপরে আজকে আমরা বলতে চাই, যদি আগামী 2017 সেশনে, যদি আগামী 2017 বা তার পরবর্তী কোন শিক্ষাবর্ষে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ী হজের ভাষণকে বাদ দিয়ে, চার খলিফার জীবন চরিতকে বাদ দিয়ে, ইসলামী নীতি আদর্শের গদ্য এবং পদ্যগুলোকে কেটে ছেটে সেখানে হিন্দুয়ানি শিরকি সংস্কৃতি সহ পাঠা বলি দেওয়ার মতো কুফরি আকীদা বিশ্বাসের শিক্ষা ব্যবস্থা যদি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করবার চেষ্টা করা হয়, আমরা শপথ করে বলতে পারি সে পাঠ্যপুস্তক বাংলাদেশে পড়তে দেওয়া হবে না, পড়তে দেওয়া হবে না, পড়তে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ কথা হলো, আজকে আমাদের প্রতিবেশী দেশ আমার বাড়ির আঙ্গিনায় পৃথিবীর ইতিহাসের অন্যতম ভয়াবহ এবং বর্বর নিধনযজ্ঞের শিকার আজকে বার্মার আরাকানের মুসলমানেরা। রাখাইন প্রদেশের আরাকান রাজ্যে হাজার হাজার বছর ধরে আরাকানের মুসলমানেরা সেখানকার আদিবাসী হিসেবে তারা বসবাসরত। আজ দীর্ঘ 300 বছর পর্যন্ত তাদের উপর অকথ্য জুলুম এবং নির্যাতন পরিচালনা করেছে রাখাইনের সাম্প্রদায়িক গোষ্ঠী বৌদ্ধরা এবং তাদের সঙ্গে যুক্ত হয়েছে বার্মার ষড়যন্ত্রকারী অত্যাচারী সামরিক জান্তা। আমরা বাংলাদেশের 15 কোটি তৌহিদি জনতা সর্বপ্রথম এই বার্মার বৌদ্ধ এবং রাখাইনদের কর্তৃক এবং সামরিক জান্তাদের মাধ্যমে পরিচালিত আরাকানের রোহিঙ্গা মুসলিমদের উপর ইতিহাসের বর্বরতম গণহত্যার তীব্র নিন্দা প্রকাশ করছি আমরা। সেই সঙ্গে আমরা বলতে চাই, আমার দেশের সরকারের প্রতি আমাদের দায়িত্বশীল হিসেবে, আমাদের শাসক গোষ্ঠী হিসেবে আমরা তাদেরকে বলতে চাই, আপনারা নত জানু নীতি পরিহার করুন। আপনারা বারবার এই মানবতার হত্যার বিরুদ্ধে মানবতার মহান বিপর্যয়ের বিরুদ্ধে আজকে আপনারা রুখে দাঁড়ান। আপনারা প্রতিবাদ করেছেন, কিন্তু আপনাদের প্রতিবাদের ভাষা অত্যন্ত নমনীয়। সেই প্রতিবাদের মধ্যে মুসলিম নিধন, মানবাধিকারের চরম লঙ্ঘনের চেয়েও বেশি প্রাধান্য পেয়েছে বাংলাদেশের শরণার্থী সংকট নিয়ে। অর্থাৎ বার্মায় মুসলমানরা মরছে, এটা নিয়ে বাংলাদেশের উদ্বেগ নয়। বাংলাদেশের প্রধান উদ্বেগ হলো বাংলাদেশের শরণার্থীরা ঢুকে পড়ছে। এজন্য নিন্দা জানান। আমাদের লজ্জা হয় ভাবতে যে আমরা শাহজালালের বাংলায় বসবাস করি। যেই শাহজালালের দোয়া নিয়ে, যেই হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির মাজার জিয়ারতের মধ্য দিয়ে আপনাদের রাজনৈতিক এবং নির্বাচনী কার্যক্রম আপনারা সূচনা করেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মরহুম হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশে কোনো রাজনীতির পণ্য হিসেবে আসেননি। আপনারা শাহজালাল মুজাররদ ইয়ামানির নামে বিমানবন্দরের নামকরণ করেছেন। শাহজালাল মুজাররদ ইয়ামানি কোনো ব্যবসার পণ্য নয়। শাহজালাল মুজাররদ ইয়ামানি একটি চেতনার নাম। শাহজালাল মুজাররদ ইয়ামানি মানবতার বিরুদ্ধে পরিচালিত যে কোনো জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে প্রচন্ড এক বিদ্রোহের নাম। আমরা সেই শাহজালালের অবিনশ্বর চেতনাকে ধারণ করে বলতে চাই, আমার বাংলাদেশের সরকার এদেশের 15 কোটি তৌহিদি জনতার হৃদয়ের আবেগ বুঝবার চেষ্টা করবে। আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা ভূমিকা পালন করুন। সর্বপ্রথম সুনির্দিষ্ট প্রস্তাব হলেই আমার দেশের চলমান আজকে এই বর্তমান জাতীয় সংসদ থেকে বার্মার এই বর্বর এবং বিশ্ব ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। শুধু নিন্দা প্রস্তাব পাশ করে ক্ষান্ত নয়, বার্মার শরণার্থীদেরকে তাদের মানবাধিকার রক্ষা করবার জন্য যা যা করতে হয় সব কিছু করবার জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশের 15 কোটি মানুষ আপনার পাশে থাকবে। তাকিয়ে দেখুন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজ কেমন নির্ভীকতার পরিচয় দিয়েছে। আজকে বিশ্ব মুসলমানদের সম্মানের আসনে তিনি অধিষ্ঠিত হয়েছেন। আপনার সম্মুখেও সেই দরজা খোলা আছে। আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন, মুসলমানদের কাছে ভালোবাসার পাত্রে রূপান্তরিত হবেন না বিশ্ব মুসলিমের কাছে আপনি নিন্দার পাত্রে রূপান্তরিত হবেন। কাজেই বলতে চাই, আমার বাংলাদেশে আশ্রয় গ্রহণ করা প্রতিটি রোহিঙ্গা মুসলিমের জন্য সর্বোচ্চ মানবিক ফ্যাসিলিটি, সব ধরনের সুযোগ সুবিধা অবাধ করে দেওয়া হোক। প্রয়োজনে বাংলাদেশের সীমান্ত খুলে দিয়ে সমস্ত নিগৃহীত মুসলমানদেরকে মাথা গোঁজার আশ্রয়টুকুর ব্যবস্থা করা হোক। বড় দুঃখ লাগে, হৃদয়ে আমাদের রক্তক্ষরণ হয় যখন আমরা দেখি টেকনাফ নাফ নদী পার হতে গিয়ে ছোট্ট একটি রোহিঙ্গা শিশু বালু আর কাদামাটির উপর মুখ থুবড়ে পড়ে থাকে, তখন আমাদের বলতে মনে চায় একটি রোহিঙ্গা শিশু নয়, গোটা বিশ্ব মানবতা যেন আজ মুখ থুবড়ে পড়ে আছে। এ লজ্জা শুধু বার্মার নয়, এ লজ্জা শুধু বার্মার সামরিক জান্তার নয়, এ লজ্জা আজ 15 কোটি তৌহিদি জনতার, এই শাহজালালের পবিত্র বাংলার ভূমি, এই বাংলার 15 কোটি মুসলমানের লজ্জা। তাদেরকে আশ্রয় দিন, রাতের অন্ধকারে গুলি করে তাদের বুক ঝাঁঝরা করতে দেবেন না। রাতের অন্ধকারে গুলি করে টেকনাফ নদী পার হয়ে যে সমস্ত উদ্বাস্তুরা আমার দেশে আসার চেষ্টা করে, তাদেরকে সম্মানিত মেহমান হিসেবে বরণ করবার চেষ্টা করুন। শুধু শরণার্থী শিবিরে আশ্রয় দেওয়াই আমি বলতে চাই আমাদের দায়িত্ব সমাপ্ত হবে না, বরং তার চেয়ে অগ্রসর হয়ে বার্মার আরাকানের মধ্যে তাদের বস্তুভিটায়, তাদের পূর্বপুরুষদের সেই এলাকায় তাদেরকে মানবিক সকল অধিকার নিয়ে মাথা উঁচু করে বাঁচবার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করতে হয়, পার্শ্ববর্তী দেশের রাষ্ট্রনায়ক হিসেবে, সরকার হিসেবে বাংলাদেশ সরকারকে সকল পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমরা জোর দাবি জানাই। আমরা বলতে চাই আপনারা পদক্ষেপ নিন। সর্বপ্রথম ওআইসি কে বলুন, তারপরে জাতিসংঘকে বলুন, বার্মার বিরুদ্ধে, মায়ানমারের বিরুদ্ধে প্রয়োজন অর্থনৈতিক অবরোধ আরোপ করবার ব্যবস্থা করুন, তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। বাংলার পবিত্র মাটি থেকে মায়ানমার এবং বার্মার তাদের যে হাই কমিশন, তাদের দূতাবাস বন্ধ করে দিন, বন্ধ করে দিন, বন্ধ করে দিন। সংগ্রামী
রোহিঙ্গাদের রক্ষা কর,
সেই সঙ্গে আমি উদাত্ত আহ্বান করতে চাই, যদি ওআইসি ডাকে সাড়া না দেয়, যদি জাতিসংঘ কান পেতে মানবিক আহ্বান শুনতে না চায়, তাহলে আমরা পরিষ্কার বলতে চাই, সীমান্তকে আমরা শ্রদ্ধা করতে জানি। একটি দেশের সীমান্তকে আমরা রক্ষা করবার জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু যেই সীমান্ত মানুষকে চেনে না, যেই সীমান্ত মানুষের হাহাকার শুনতে পারে না, যেই সীমান্ত মানবতার আর্তনাদ চোখ খুলে দেখতে পায় না, সেই সীমান্ত আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই, ভেঙে গুড়িয়ে দিতে চাই।
সব ভেদাভেদ ভুলে যাও, সীমান্তটা খুলে দাও।
আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আরাকানের মুসলমানদের জন্য স্বাধীন ভূখণ্ডের ব্যবস্থা করুন, তারা যেন সেখানে তাদের অধিকার নিয়ে হাজার বছরের তাদের বস্তু ভিটা বাস্তু ভিটাতে তারা যেন মানবিক অধিকার নিয়ে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারে। স্বাধীনতাকামী হয়ে স্বাধীনতার পক্ষের শক্তির দিকে আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। সর্বশেষ কথা হলো এই, যদি রাষ্ট্র হিসেবে আপনারা দায়িত্ব পালনে ব্যর্থ হন, সরকার হিসেবে যদি মুসলিম নির্যাতিত মানবতার আর্তনাদ যদি আপনাদের কর্ণকুহরে প্রবেশ না করে, যদি আর এভাবেই আমার দেশের বারান্দায়, আমার বাড়ির আঙ্গিনায় মুসলিম নির্যাতিত মানবতা যদি এভাবেই হাহাকার করে উঠে, আমরা পরিষ্কার বলতে চাই, প্রয়োজনে আমরা সকল নিয়ন্ত্রণের বাঁধ ভেঙে বাংলার 15 কোটি তাওহীদি জনতা নিয়ে আমরা মায়ানমার এবং আরকানের দিকে যাত্রা করব, আরকানের দিকে যাত্রা করব।
চল চল মিয়ানমার চল, রোহিঙ্গাদের রক্ষা কর। চল চল বার্মা চল।
বাংলাদেশ খেলাফত যুব মজলিসের ঢাকা বিভাগীয় এই সম্মেলন থেকে মরহুম জিল্লুর রহমান পৌর মিলনায়তন থেকে উদাত্ত আহ্বান থাকলো, আগামী দিনে ইসলাম, মানবতা, জাতি এবং দেশের পক্ষে অতন্দ্র প্রহরী হিসাবে খেলাফত যুব মজলিস, খেলাফত যুব মজলিস খ শাখা প্রতিটি কর্মী ইনশাআল্লাহ অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করবে। খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা বলবো, আপনারা সামনে অগ্রসর হন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এদেশে মানবতা প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের জন্য খেলাফত যুব মজলিস যেভাবে অগ্রসর হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সেদিন বেশি দূরে নয়, এদেশের যুব সমাজ যুব মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হবে ইনশাআল্লাহ। সেই সুদিনের প্রত্যাশায় এখানে আমার বক্তব্য শেষ করছি। সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আজকের সম্মেলনের সমাপ্তি ঘোষণা করবেন আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সিনিয়র নায়েব আমির শাইখুল হাদিস মাওলানা ইসমাইল নূরপুরি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।